Hello everyone, good morning, welcome back to my channel Mr and Mrs Saha. তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল 8:30 মতো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে আর এখন বিছানায় শুয়ে একটু ল্যাদ খাচ্ছিলাম আর বাবু বাইরে খেলা করছে বাবার সাথে। তারপর এই যে দেখো সকালে ব্রেকফাস্ট রেডি করছিলাম, তো এখানে আলু ভাজা হয়েছে আর পেঁয়াজি ভাজা হচ্ছে, তো এইটা দিয়েই মুড়ি খাওয়া হবে আজকে। কাল তো ষষ্ঠী, তাই মুড়ি খেয়ে বাবা বাজারে গিয়েছিল, ষষ্ঠীর জন্য যে ফলগুলো লাগবে সেগুলো নিয়ে এসছে আর সবজিও নিয়ে এসছে, সেগুলো আর তোমাদের দেখালাম না। তো এই যে দেখো কি কি নিয়ে এসছে, এখানে আছে তালশাঁস যেটা ষষ্ঠীতে খুবই দরকার, আর আছে লিচু, শসা, পেয়ারা আর আম বাড়িতেই রয়েছে। এবারে ষষ্ঠীটা তো বাবুর জন্য হবে, কি কি সব নিয়ম আছে অনেক কিছু আমার অতটা জানা নেই। তাই দেখো মা ছোটো ছোটো মাটির ভাঁড়গুলো নিয়ে এসছে আর চাঁদমালা নিয়ে এসছে, আরও কী কী লাগে সেগুলো আনা হয়েছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তারপর এই যে দেখো বাবুর ঝুড়িটায় এত পিঁপড়ে উঠেছে জামা কাপড়গুলোই, কি বলবো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর দেখো এখনকার ওয়েদার, কখনো বৃষ্টি কখনো রোদ, জামাগুলো যে কেচে দেবো সেটাও হচ্ছে না, এত জামা একসাথে কেচে শুকাবে না, তখন বাবুকে আর পরাতে পারবো না। কিছুক্ষণ পরেই দেখি আবার রোদ উঠেছে, তাই জামাগুলো নিয়ে ছাদে রোদে দিয়ে আসলাম যে দেখি পিঁপড়েগুলো যায় কি না। তো রোদ্রে দেওয়ার পর পিঁপড়েগুলো আর ছিল না। এই যে দেখো বাবুটা আমার খেলা করছে আর বাবুকে এখন বসিয়ে রাখলেও দাঁড়াতে চায়। আর তারপর এই যে দেখো মিল্কশেক বানিয়ে ফ্রিজে ঠান্ডা হতে দিয়েছিলাম, অল্প একটু ঠান্ডা করেছি, বেশি ঠান্ডা তো খাওয়া যাবে না, তো সেটাই খাচ্ছিলাম। গরমের সময় আম দিয়ে মিল্কশেক বানিয়ে খেতে আমার খুব ভালো লাগে, তো এটা প্রত্যেক দিনই এক গ্লাস করে খাই। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি আজকে। আর ঘুম থেকে উঠে এই যে দেখো মা, আমি, দিদা আর বাবুকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, কারণ আমাদের পাড়ার মধ্যেই কিছুটা গিয়ে এই যে অনুকূল ঠাকুরের আশ্রমটা রয়েছে, অনেকটা বড় জায়গা, তো এখানেই একটু বিকেলবেলায় গিয়ে বসলাম সবাই মিলে। বাবুকে এখন বাইরে নিয়ে গেলে ও খুব মজা পায়, সব কিছু তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে, তাই ওকে নিয়েই একটু ঘুরতে আসলাম। মা বাবুকে কোলে নিয়ে ঘুরছিল আর এখানে অনেক বাচ্চা ছেলে ছিল, খেলা করছিল, তো বাবু ওদের দিকে তাকিয়েই ছিল। এই যে দেখো ও কিভাবে ওদের দিকে দেখছে, ওরা সাইকেল চালাচ্ছে আর ওরা যেদিক যেদিক ঘুরছে বাবুও সেদিক সেদিকে তাকিয়ে ওদের দেখছিল। ঘুরে আসার পথে বাবু ঘুমিয়ে গেছিলো। তারপর এই যে দেখো দাদা এসেছে, মামার ছেলে। দাদা কিছু জিনিস দেওয়ার জন্য এসেছে, তো কি জিনিস সেগুলো চলো তোমাদের দেখাই। তোমাদেরকে আগেই বলেছি কাল জামাই ষষ্ঠী, তো এবারে তো বাবুর জন্য ষষ্ঠী পুজোটা হবে, তো তার জন্য যে জিনিসগুলো লাগবে সেগুলো দিতে এসছে। এই যে দেখো তালপাতা দিয়ে বানানো এগুলো নিয়ে এসেছে। এগুলো এখানে কোথায় বানায় বা কোথায় পাওয়া যায় ঠিক জানা নেই, তাই মামার বাড়ি থেকে অর্ডার দিয়ে বানিয়ে দাদা নিয়ে এসেছে। এগুলো দিয়ে কি করা হবে সেগুলো তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আর দেখো বাঁশের পাতা, খেজুর, জাম এগুলো তো ষষ্ঠীতে লাগে, তো এইগুলোও এনে দিয়েছে। তো চলো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে পাশে থেকো, সকলে সুস্থ থেকো, টাটা।